রহমান কইছে যে এই দেশে চরম পন্থা এবং মৌলবাদের অভয়ারণ্য যেন পরিণত হইতে না পারে দেখেন অতি উত্তম কথা তবে ইন্ডিয়া মনে করে মৌলবাদীদের বিরুদ্ধে শেখ হাসিনা ভরসা ইন্ডিয়া টুডে একটা নিবন্ধ চাপিয়েছিল দুই হাজার বাইশ সালে দুই হাজার ষোলো সালে বামেরাও বলতো দেশের বড় শত্রু মৌলবাদ হাসিনার ফ্যাসিবাদ কিন্তু বড় শত্রু না বড় শত্রু মৌলবাদ বামেদের মতে তাইলে আমরা বুঝলাম বাংলাদেশে মৌলবাদ বলে এটা জিনিস আছে মৌলবাদী বলেও একটা জিনিস আছে যা খুবই খারাপ তাই না সেটা বিএনপি খায়া দিতে চায় সেটা বিএনপি প্রতিরোধ করতে চায় আচ্ছা খুব ভালো কথা তাইলে খালেদা জিয়ার নিশ্চয়ই মৌলবাদীদের সম্পর্কে একটা বক্তব্য আসিল সেটা কি একটু আমরা শুনে আসি আসেন শুনি এডিটার সাহেব শুনে দেন মৌলবাদী মানে ধর্মীয় ধর্মীয় লোক আছে কিন্তু মৌলবাদী নয় তারা বাংলাদেশকে ভালোবাসে তাদের অবধান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায় তার মানে খালেদাজীর বক্তব্যের বিরুদ্ধে দাঁড়ালো তারেক রহমান এই মৌলবাদniak কেন বাংগুয়েলিদের এত সুলকানি আসেন এদে একটু দেখি তাইলে বুঝবো বিএনপি কার খপপরে পড়িছে মৌলবাদ এটা ইংরেজি হতেছে ফান্ডামেন্টালিজম এই শব্দের উৎস কখন শব্দটি প্রথম শতকের শুরুর দিকে আমেরিকাতে খ্রিস্ট ধর্মে এটার উদ্ভব উনিশশো থেকে উনিশশো সালে এই একটা সিরিজ প্রোটেস্টেন্ট খ্রিস্টানরা যেখানে বলা হয় বাইবেলকে আক্ষরিক মানিতেই হইবে আক্ষরিকভাবে মেনে মেনে চলতে হবে তখন খ্রিস্টান জগতে ফান্ডামেন্টালিস্ট মানে ছিল সেই সব খ্রিস্টানেরা যারা বাইবেলকে অক্ষরে অক্ষরে অনুসরণ করত। বা বলতে পারেন রক্ষণশীল খ্রিস্টানেরা অর্থাৎ শব্দটার জন্মই হয়েছে খ্রিস্ট ধর্মে ইসলামে না কিন্তু এটা এখন ইসলাম বুঝাইতে কেন ব্যবহার করা হয় পশ্চিমা দুনিয়ায় শব্দটার রূপান্তর কেন্নে হইল আসেন এর এটি বুঝে দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পশ্চিমা রাষ্ট্রতন্ত্র বিশেষ করে আমেরিকা ধর্ম নিরপেক্ষতার নামে ফান্ডামেন্টালিজম শব্দটাকে ধীরে ধীরে নিজেদের ধর্মের মধ্যে একটা সাংস্কৃতিক বিরোধ হিসেবে টিকায় রাখে ধর্মের মধ্যে আছে না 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 ফ্যা ফ্যাটকার দ্বন্দ্ব আছে না সেই রকম মানে খ্রিস্টান মৌলবাদ যা থেকে মৌলবাদ শব্দটার উৎপত্তি তাকে নিজ ধর্মের ভেতরকার বিষয় করে রাখে মানে এটা আমাদের ঘরের একটা ব্যাপার রক্ষণশীল খ্রিস্টান হওয়া কোনো অসুবিধা নাই কিন্তু রক্ষণশীল মুসলমান এটা হওয়া যাবে না কেন যাবে না এর পরে আসতেছি আমেরিকার সোভিয়েত ইউনিয়নের কোল্ড ওয়ারের টাইম থেকে এই ফান্ডামেন্টালিজম ধীরে ধীরে একটা পলিটিক্যাল এবং সিকিউরিটি টার্ম হয়ে দাঁড়ায় পশ্চিমা বিশ্বের বিশেষ কইরা ইরানের বিপ্লবের পরে সতেরোশো উনআশি সালে ওই সময় থেকে পশ্চিমা মিডিয়া এবং একাডেমিয়া ইসলামকে কেন্দ্র করিয়া ইসলামিক ফান্ডামেন্টালিজম শব্দটা ছড়াইতে শুরু করে এখন প্রশ্ন হইতে পারে যে কেন ইসলামকে করা পশ্চিমা দুনিয়া কল্পনা করে নাই যে ইসলামের নামে একটা রাষ্ট্র বিপ্লব হইতে পারে এই বিংশ শতাব্দীতে কিন্তু হইল এছাড়াও পশ্চিমের ক্রুসেড এবং অটোমানের কাছে পরাজয়ের স্মৃতি সেই কারণেই পশ্চিমের কল্পনা ইসলাম সবসময় একটা চ্যালেঞ্জের সভ্যতা ক্রুসেডে তারা হার মানে আবার সতেরোশো তেপ্পান্নতে কনস্ট্যান্টিনোপলের পতন ঘটে ষোলোশো শতকে ভিয়েনার অবরোধ ঘটে এই সমস্ত ইতিহাস ইউরোপীয় সভ্যতাকে মনে করায় দেয় ইসলাম সামরিক এবং সাংস্কৃতিকভাবে তাদের প্রতিদ্বন্দ্বী আবার ভিয়েনা অবরোধ কি কি জানেন জানেন না আসেন জেনে নি অটোমান সম্রাটরা দুইবার ভিয়েনা অবরোধ করে ১৬ শতকে এই অবরোধ ব্যর্থ হয় কেন ভিয়েনা এত গুরুত্বপূর্ণ ছিল জানেন ভিয়েনা ছিল ইউরোপের প্রবেশের দরজা যদি অটোমানরা ভিয়েনা দখল করতে পারত তবে তারা জার্মানি ইতালি ফ্রান্স পর্যন্ত অগ্রসর হইতে পারত তাই ভিয়েনায় যে অবরোধগুলো হয়েছিল যেটা ঠেকাই দিতে পারছিল ইউরোপিয়ানরা সেই জন্যই ইউরোপিয়ান চেতনায় সেটা সভ্যতার রক্ষা হিসাবে স্মরণীয় হয়ে আছে এবং ভয়েরও কারণ যদি ভিয়েনা দখল হয়ে যাইতো তাহলে তো ইউরোপ মুসলমানদের দখলে চলে যেত ক্রুষ পর্ব শেষ হওয়ার পরেও ইউরোপে ইসলামকে চিরশত্রু হিসাবে কল্পনা করা হয়তো। মূলত ভিয়েনা অবরোধের মতো ঘটনার কারণে কিন্তু আধুনিক যুগে ধরেন অটোমান সাম্রাজ্য নাই এবং ইসলামী শক্তি বিভক্ত তারপরেও ভেতরে ভেতরে পুনর্জাগরণ বা বিপ্লবের একটা আশঙ্কা পশ্চিমের আছে আর বিপ্লব তো হয়ও ইরানে এবং আরেকটা কারণ হইতেছে খুব গুরুত্বপূর্ণ যে পশ্চিম তো পশ্চিমা সভ্যতার যে সংকট তার কোনো সমাধান দিতে পারেনি যেমন কি কি সংকট পশ্চিমা সভ্যতার কিছু অমীমাংসিত সমস্যা আছে যেমন পশ্চিমা সভ্যতা বিজ্ঞান প্রযুক্তি গণতন্ত্র মানবাধিকারে বড় অবদান রাখলেও কিছু মৌলিক সমস্যার আজও সমাধান করতে পারেনি যেমন বৈষম্যের সমাধান করতে পারেনি এই পুঁজিবাদী সমাজ ধনী গরিবের বৈষম্য ক্রমাগত বাড়াইছে বল হয়তো ধনীদের তরফ থেকে ট্রিকেল ডাউন করতো আস্তে আস্তে ব্যয় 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 চুইয়ে পৈরিয়া পৈরিয়া নিচের লোকেরা আস্তে আস্তে কিছুটা সম্পদ হয়তো পাইত পশ্চিম ব্যক্তি স্বাধীনতাকে সর্বোচ্চ করছে কিন্তু সমাজ কমিউনিটি পরিবার এগুলো ভেঙে গেছে মানুষ একা বিচ্ছিন্ন বিষণ্নতায় ভোগে রাষ্ট্র রাজনীতি ধর্ম বা নৈতিকতা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এর ফলে যুদ্ধ এর ফলে উপনিবেশিকতা এর ফলে পরিবেশ ধ্বংস এবং সব কিছুকে বলা হয় প্রগতিশীলতা প্রগতি নেসেসিটি এই বলে বৈধতা দেওয়া হয় পশ্চিমা বিশ্বে যে ক্ষমতার দ্বন্দ্ব এটাকে বলা যদি থাকে অনেকগুলো শক্তির যদি শক্তিশালী যদি রাষ্ট্র থাকে তাহলে একটা ব্যালেন্স অফ পাওয়ার থামাইতে পারেনি দুইটা বিশ্বযুদ্ধ হইছে কোল্ড ওয়ার হয়েছে আজকেও তো যুদ্ধ হইতেছে বিভিন্ন দেশে তাই না এখনো ইউক্রেনে যুদ্ধ হইতেছে কয়েকদিন আগে ইসরায়েল ইরান যুদ্ধ হইলো আর প্রকৃতি পরিবেশ এটা ধ্বংস হয়ে গেছে কারণ প্রকৃতি পরিবেশকে এটা মনে করে এটা ভোগের একটা বিষয় যাকে সভ্যতা বলে মনে করে পশ্চিম তা মনে করে যে এই পরিবেশ থেকে সব কিছু তেই আমি ভোগ করলেই আমি সভ্য হইতে পারবো এর ফলে পরিবেশ ধ্বংস হয়ে গেছে জলবায়ু পরিবর্তন হচ্ছে প্রাকৃতিক সম্পদের সংকট এখন একটা বৈশ্বিক হুমকি এই জায়গায় ইসলাম একটা অল্টারনেট সমাধান দিতে পারে যদি ইসলামকে কেবল ধর্ম না একটা সভ্যতাগত প্রস্তাবনা হিসাবে দেখা হয় তবে কিছু জায়গায় তো কিন্তু বিকল্প দেয় যেমন অর্থনীতিতে এটা একটা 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 ব্যবস্থা ব্যবস্থা দেয় দেয় এমন দাঁড় করায় যেখানে সম্পদ এক জায়গায় জমে থাকতে বন্টনের পারে না এটা ঘুরতে বাধ্য হয় পুঁজিবাদ বা সমাজতন্ত্র এই দুইটার বাইরে যায় ইসলাম একটা সোশ্যাল জাস্টিস এর তার সাথে সাথে প্রপার্টি রাইটস এর মডেল দেয় তারপরে সমাজকেন্দ্রিক একটা জীবন দেয় ইসলাম ব্যক্তিকে সম্মান দেয় কিন্তু সমাজকে ভাঙে না পরিবার প্রতিবেশী এবং তার যে উম্মার ধারণা এটা মানুষকে সম্পর্কিত কইরা রাখে আর নৈতিক যে রাজনীতি সেটা রাষ্ট্র শুধু আইনের মেশিন না বরং নৈতিক দায়িত্বশীলতার কেন্দ্র ইসলামের একটা ধারণা আছে আমানতের ধারণা ক্ষমতা একটা আমানত ক্ষমতা মানে দায়বদ্ধতা আমাদের এই লিবারাল ডেমোক্রেসিতে জবাবদিহিতা কার কাছে জনগণের কাছে তাও দিতে চায় না তারা কিন্তু ইসলামে জবাবদিহিতা কার কাছে জনগণের কাছে অবশ্যই কিন্তু উপরালের কাছেও কেবল নাগরিকের কাছে না খোদাতালার কাছেও শান্তির ধারণা শান্তির ধারণাও ধরেন ইসলামে একটা খুব রেডিক্যাল চিন্তা আছে ইসলাম যুদ্ধকে বৈধ করে শুধু আত্মরক্ষায় মানে নিপীড়ন বন্ধ করতে শক্তি ব্যবহার আধিপত্য না ন্যায় প্রতিষ্ঠা পশ্চিমে যেটা জাস্ট ওয়ার থিউরি সেটার বাইরে একটা নৈতিক শান্তির তত্ত্বইটা তার মানে ইসলামের যুদ্ধ দুই জায়গায় বৈধ আত্মরক্ষা এবং জুলুম বন্ধে শক্তির ব্যবহার এটা আধিপত্যের জন্য না ন্যায়ের প্রতিষ্ঠার জন্য এমনকি ধরেন প্রকৃতির সাথে সম্পর্ক ইসলাম প্রকৃতিকে আমানত হিসেবে বলে শোষণের বস্তু না খিলাফার যে ধারণা সেখানে মানুষ প্রকৃতির উপরে শাসক না তার রক্ষক এই যে পরিবেশগত বিপর্যয় হতো এই পরিবেশগত বিপর্যয় হতো না পৃথিবীতে যদি ইসলামের দৃষ্টিতে পরিবেশ আর দুনিয়াকে দেখা হইতো তাই ইসলামকে একটা বিকল্প সভ্যতার ধারণা হিসেবে এটা একটা পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব সমাজে রাষ্ট্রে আমি আমার পিএইচডি গবেষণার কথাই বলি এইখানে যেখানে গ্যাপ সেখানে ইসলামের ধারণা প্রযুক্ত করলে সমস্যাটা কিন্তু এটা নিয়ে অন্যদিন আলাপ করা যাবে তাই ইসলাম শুধু না পুরো ফান্ডামেন্টালিজম এই মৌলবাদ শব্দটা ইসলামের সাথে যুক্ত কইরা এটা ভয় তৈরি করা হয় পশ্চিমে কারণ আধুনিক রাষ্ট্রতন্ত্র এবং গণতন্ত্রের চ্যালেঞ্জ পশ্চিমা রাষ্ট্রতন্ত্রের চোখে ইসলাম একটা আদর্শগত বিকল্প হয়ে দাঁড়ায় অর্থাৎ গণতন্ত্র লিবারালিজম সেকুলারিজমের বাইরে এক সম্পূর্ণ সামাজিক রাজনৈতিক কাঠামো হাজির করে ইসলাম তাই একে প্রতিরোধ করার জন্য ইসলামিক ফান্ডামেন্টালিজম শব্দ দিয়ে তাকে ব্যাকওয়ার্ড ইরেশনাল অযৌক্তিক ভায়োলেন্ট সহিংস এইটা বলে চিত্রিত করা হয় মুসলিম রাজনৈতিক আন্দোলনগুলোকে যদি ফান্ডামেন্টালিস্ট হিসেবে ত্যাগ দেওয়া যায় তাহলে তাদেরকে আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য কইরা দমনকে বৈধতা দেওয়া যায় কিন্তু দেখেন হিন্দু ধর্মে কোনো মৌলবাদ নাই খ্রিস্ট ধর্মে মৌলবাদ নাই খ্রিস্ট ধর্মে মৌলবাদকে আলাদা করে দেখা হয় কেন খ্রিস্ট ফান্ডামেন্টালিজম এটা আভ্যন্তরীণ ধর্মতাত্ত্বিক এবং সাংস্কৃতিক দ্বন্দ্ব এইটাকে যদি ডেমোনাইজ করা হয় তাহলে পশ্চিমা জনসংখ্যার একটা বড় অংশ সরাসরি খুব হয়ে যাবে তাই ওদের মিডিয়া এবং একাডেমি খ্রিস্টান ফান্ডামেন্টালিজম শব্দটাকে সীমিত অর্থে ব্যবহার করে সন্ত্রাস বা হুমকির সাথে যুক্ত করে না কিন্তু ইসলামকে করে ইসলামের ক্ষেত্রে তারা এটাকে এক্সটার্নালাইজ করছে বাইরের শত্রু সভ্যতার চ্যালেঞ্জ আধুনিক রাষ্ট্রের জন্য হুমকি এইভাবে তারা হাজির করে কালসিমিত বলছিলেন যে রাজনীতির মৌল কেন্দ্র হইল ফ্রেন্ড ভার্সেস এনিমি এই বিভাজন পশ্চিমা রাষ্ট্রতন্ত্র ইসলামের ফান্ডামেন্টালিজম ধারণাটাকে ব্যবহার করছে এনেমি হিসেবে চিহ্নিত করার জন্য ফুকো দেখেছেন যে কিভাবে ক্ষমতা ডিসকোর্স তৈরি করে বা বয়ান তৈরি করে ইসলামিক ফান্ডামেন্টালিজম একটা ডিসকোর্স বা বয়ান যা ইসলামকে সবসময় ইরেশনাল ভায়োলেন্ট প্রি মডার্ন এই হিসাবে উপস্থাপন করে এডওয়ার্ড সাইদও বলছেন তার ওরিয়েন্টালিজমের ধারণায় যে পশ্চিমা সংস্কৃতি সবসময় পূপকে অন্য বা আদার বানায় নিজের আধুনিকতাকে বৈধতা দেয় এবং এই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসি পশ্চিমা লিবারাল ডেমোক্রেসি নিজেকে একমাত্র বৈধ রাজনৈতিক রূপ হিসেবে দাঁড় করাইতে ইসলামিক ফান্ডামেন্টালিজমকে বিকল্প রাজনৈতিক কল্পনা হিসাবে সে ডেমোনাইজ করে ফলে আন্তর্জাতিক আইন সিকিউরিটি নীতি এমনকি গবেষণাতেও ইসলামী আন্দোলনকে প্রায় ফান্ডামেন্টালিস্ট থ্রেট হিসাবে বলা হয় যদিও একই ধরনের ইহুদি বা খ্রিস্টান চরমপন্থাকে সেটা বলা হয় না হিন্দু চরমপন্থাকে তো বলা হয়ই না দেখতেছেন তো যা যা একটা ইসলামী সমাজকে আলাদা মিনিং দিছে। সেটাকে আক্রমণ করা হয়েছে পশ্চিম থেকে নিজের কালচারকে নিজের প্র্যাকটিসকে ঘৃণা করতে শেখানো হয়েছে আফগানিস্তানে বোরখা পরা ছিল ফ্যাশন এটা তন্ত্রের প্রতীক যেই নারী বোরখা পরবে তাকে ধরে না হয়তো সে ধনী এবং সে কোনো কাজ করবে না সে অভিজাত তার কাজ করার দরকার নাই তাকে অন্যভাবে সম্মান করা হইতো এইটাকে পশ্চিমানারা বানাইলো বানাইল নারী নিপীড়নের আইকন কি খোদা আমারে উঠায় নাও বোরগা খুলে বেলায় প্রগতিশীলতা অটোমান হেরেমকে বলা হয় নির্বিচার যৌনতা অথচ জানেন এইটা নারীর ক্ষমতায়নের একটা সুপার ডুপার মডেল ভেরি ইফেক্টিভ অল্টারনেট মডেল একদিন আলাপ করবো এটা নিয়ে নারীবাদীরা এখন থেকে লাফানো শুরু করবে মূর্ক্ষ নারীবাদী বাংলাদেশের সব সব প্রগতিশীলের মুরুক্ষ সদা নারীবাদীরা আরো বেশি মূর্ক্ষ এদের সাথে আলাপ করব আমি হেরেম নিয়ে